Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আবার এক নারকীয় হত্যাকাণ্ড ঘিরে খবরের শিরোনামে উঠে এসেছে উত্তরপ্রদেশ। হ্যাঁ দর্শক, উত্তরপ্রদেশের মোরাদাবাদের এক গ্রামে এক ক্ষেতের মধ্যে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়েছে এক তরুণীর দেহ। জানা যাচ্ছে তার শরীরে বেশ কিছু ক্ষত রয়েছে স্ক্রু ড্রাইভারের। 18 বার তাকে স্ক্রু ড্রাইভার দিয়ে কোপানো হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর তার প্রেমিকের দিকে। ঘটনাটি গত শনিবারের। হ্যাঁ, বিকালের পরেও মেয়ে ঘরে না ফেরায় উদ্গ্রীব হয়ে ওঠেন নিহতের পরিবারের সদস্যরা। তারা সমস্ত জায়গায় খুঁজতে থাকেন তাদের মেয়েকে। সব জায়গায় ঘুরে দেখেন, তবে খোঁজ মেলেনি মেয়ে। পরের দিন খেতে ঢুকতেই উদ্ধার হয় ওই তরুণীর দেহ। দেখা যায় রক্তাক্ত অবস্থায় দেহ পড়ে রয়েছে খেতে। প্রাথমিকভাবে পুলিশ মনে করেছিল ধর্ষণের পর ওই তরুণীকে খুন করা হয়। তবে পোস্টমর্টম রিপোর্টে জানা যায় ধর্ষণের শিকার হয়নি এই তরুণী। তবে পোস্টমর্টম বলছে ওই তরুণীকে ধারালো কোনো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে, কোপানো হয়েছে একাধিকবার। এরপরেই তদন্তে নামে পুলিশ। তরুণীর মোবাইল উদ্ধার হতেই পুলিশের সন্দেহ জাগে একটি বিশেষ নম্বর ঘিরে। পরপর ওই নম্বর থেকে আসা মিসড কল পুলিশের সন্দেহ আরও বাড়িয়ে দেয়। এরপরই পুলিশ খোঁজ করে ওই নম্বর কার তা জানতে জানা যায় স্থানীয় এক যুবকের ওই ফোন নম্বর তার কাছে থাকে। এরপর ওই যুবক পর্যন্ত পৌঁছে যায় পুলিশ। ওই যুবক একই গ্রামের বাসিন্দা। এদিকে ততক্ষণে ওই যুবককে চিনতে পারে মৃতের পরিবার। মৃতার মা জানান ওই যুবক খুবই উত্ত্যক্ত করত ওই তরুণীকে। অভিযোগ পেতেই পুলিশ ওই যুবককে আটক করে। এরপর শুরু হয় জেরা। জেরার মুখে ওই যুবক স্বীকার করে নেয় যে এই নারকীয় খুনটি সেই করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।